ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে আর্জেন্টিনা। শুক্রবার ইরানের সাথে সম্পৃক্ততার অভিযোগে এই ঘোষণা দেয় দেশটি। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে আর্জেন্টিনা। একই সাথে দলটির আর্থিক সম্পদও জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ার গাজা যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে তার একাত্মতা ঘোষণা করেছেন। সূত্রটি আরও জানিয়েছে, আর্জেন্টাইন প্রেসিডেন্টের দফতর জানিয়েছে, গত বছর সাত অক্টোবর হামাস ইসরায়েলি সীমান্তে অতর্কিতে হামলা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করেছে। এজন্যই মূলত হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে দেশটি। উনিশশো চুরানব্বই সালে বুয়েন্স আইরেসের একটি ইহুদি কমিউনিটি সেন্টারে বোমা হামলার ত্রিশতম বার্ষিকীর কয়েকদিন আগে এই পদক্ষেপ নেওয়া হয়। এটি আর্জেন্টিনার আধুনিক ইতিহাসের সবচেয়ে খারাপ হামলা। এতে পঁচাশি জন নিহত এবং শতাধিক আহত হয়েছে। আর্জেন্টিনার বিচার বিভাগ লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর সদস্যদের দুটি হামলার জন্য অভিযুক্ত করেছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইসরায়েল এবং ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধারা গাজা উপত্যকায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। বাইডেন সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, কিভাবে একটি যুদ্ধবিরতিতে পৌঁছানো যায় এবং বন্দীদের বাড়ি ফিরিয়ে আনতে পারি তার জন্য ছয় সপ্তাহ আগে আমি একটি বিস্তৃত কাঠামো তৈরি করেছিলাম। এখনও কাজ বাকি আছে এবং এগুলো জটিল বিষয়, তবে এই কাঠামোটিতে এখন ইসরায়েল এবং হামাস উভয়ই সম্মত হয়েছে। সমঝোতার দায়িত্ব দেওয়া আমার টিম অগ্রগতি অর্জন করেছে এবং আমি এটি সম্পন্ন করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। উল্লেখ্য, জো বাইডেন মে মাসের শেষের দিকে প্রস্তাবিত প্রস্তাবের প্রতি হামাসের সর্বশেষ প্রতিক্রিয়ার পর গাজা সংঘাতের পক্ষগুলোর মধ্যে পরোক্ষ আলোচনার একটি নতুন দফা সম্ভব হয়েছে।